সকাল দিকে তো একতলা বৃষ্টি নামছে আজকে, দেখতেই পাচ্ছেন একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বর্ষার দিন মনে হচ্ছে এখনই, শরৎকাল এটা, কিন্তু বর্ষা মনে হয় যাচ্ছেই না এই বছর। অবশ্য আমাদের দিকে বর্ষাটা অনেক দেরি করে শুরু হয়েছে এবার। গাছ ভর্তি অনেক ফুল ফুটছে দেখেন। আর এই আমাদের সবাই ঘরে বসে আছে ওরা। বর্ষার দিনে রান্নাবাড়ি করা একটু চাপ হয়ে যায়। তো মা যে আজকে কি রান্না করবে, মাছ বলে রাখছে দাদুর কাছ থেকে, দেখি কি মাছ রাখছে, বাটা মাছ রাখছে নাকি মির্গা মাছ রাখছে। মা তো ভাত বসাচ্ছে মনে হয়। ভাত বসাইছো মা?
হ্যাঁ, ভাত বসাবো।
ভাত বসাইছো?
এই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে দমনের কাকু দেখ মাছ নিয়ে আসছে, বাটা পোনা মাছ রাখলাম।
পোনা মাছ না?
হ্যাঁ
সবই তো মিরকার পোনা।
হ্যাঁ, বাটা মাছ ছিল, বাটা মাছগুলো ছোট ছোট, এই তো পোনা মাছগুলো একটু বড় বড়।
হুম, সব এটাও তো খুব একটা বড় কোথায়, ওটা তো ছোট।
যাই হোক মোটামুটি তা ভালোই আছে এগুলা।
থাক,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আজকে পোনা মাছই রান্না করব।
মিরকা মাছের পোনা। তাহলে এই পোনা মাছই রান্না করবো আজকে।
ঘরে কাঁকরোল আছে, তা কাঁকরোল ভাজা করব। আর এই যে যে পোনা মাছ নিছি কাকুর থেকে, এই পোনা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। মাছটা কাইটে নিয়ে আগে।
বৃষ্টি তো থামার কোনো নামই দেখতেছি না। প্রতিদিন তো তাও সকালবেলা শুরু হলে দশটার দিকে থামে যায়, আজকে প্রায় বারোটার মতন বাজে, এখনো কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। আর আজকে একটা কথা বলতে চাইছিলাম না, কিন্তু বলতেছি, কারণ যে করছে সে আমাদের এই ভিডিওটা দেখে, যা জানতে পারলাম। আমি কয়েকদিন আগে জাল পাচ্ছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম, জালে ভালো মাছ উঠাইছি। তো জালটা তো রাত্রেবেলা পাইতে রাখছিলাম এর আগের দিন, তারপর দিন যাই মাছ উঠাইছি, শিং মাছ টাছ পাইছি, আর ভালো মাছ ছিল। তারপরের দিন আবার জালটা রাত্রেবেলা লাগাইছি। সকালবেলা যখন আমি জাল তুলতে গেছি, জাল তুলতে যাই দেখি আমার জালের ভিতর থেকে সব মাছ চুরি হয়ে গেছে। মাছ তো চুরি করতে করতেই তার সাথে কি করছে, আমার জালটাও ছিঁড়ে দিছে। এই যে আমার জালটা নিয়ে আসছি, জালের মধ্যে কয়েকটা খালি টাকি মাছ ছিল, আর জালটা আমার ওরা ছিঁড়ে দিছে। জাল তো আর পাতা যাবে না। তো মানুষ কতটা নিচ হইতে পারে, মাত্র একশো টাকা জালের দাম। যদি আমাকে বলতো গদাই আমাকে একশো টাকা দিয়ে একটা জাল কিনবো, আমি তাই দিতাম, একশো টাকা দিতাম, মাছ ধরতো, মাছ ধরে খাইতো। আর তো কারো পুকুরের না, এ মাঠের মাছ, মানে নিজের ইচ্ছা মতন মাছ ধরো, জাল কেন মাছ ধরো। একটি তো জালটা লাগাইছি কষ্ট করে এত জলের মধ্যে নাইমে, সেই জালের থেকে মাছটা চুরি করতে, সেটাও বড় কথা না, কিন্তু জালটা একবার আমার শেষ করে দিয়েছে। মানে মানুষ কতটা মানে নিচ হইতে পারে ভাবো।
মাছ নিচে নিচে তো জালটা ছিঁড়ছে কেন? জালটা না ছিঁড়তো।
এটা হচ্ছে হিংসা করে করছে। মানে একদিন মাছ ধরছি তো, মানে ভিডিওতে আমি বলছি, ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা দেখার পরেই ওরা এই কাজটা করছে। কি আর করা যাবে এখন, রাত্রেবেলা তাও আবার একজন দেখছে কে করছে, আমিও জানি, তার কাছ থেকে শুনলাম যে এই লোকটা। যাক, কাউকে কিছু বলবো না, নাম টাম আর বলবো না, থাক।
ভাতটা বসাই দিই, ভাতটা হতে থাক, আমি এদিকে মাছটা কাটিয়ে নিই।
সবই রান্না করবো নাকি?
না সব রান্না করবো না, আমি তুই আর তোর বাবু খাবো, তিনজন খাবে না।
কর্তা তো আজকে আবার খাবে না মনে হয়।
আমি বড় বড় কটা রান্না করবো। এই যে এই সাইজেরই আনছি বাটাগুলো, বুঝছিস?
এইটাই তো বাটা।
হ্যাঁ, তার মধ্যে থেকে আমি এই পোনা মাছগুলো বাইছে নিলাম।
তারপর জালটা ফেলা দিত,
জ্বলতেছে তোমার
এই হালকা একটু দে।
সুপারির খোল দিয়ে আমাদের বাড়ি হয় রান্না বাড়ি, সেই সুন্দর জলে না সুপারির খোল।
হুম,
এ মা নিভেই তো গেল। মাছগুলো একটু ডিম নেই না একটারও?
না একটা ডিম নেই।
ও হো, এটা তো মিরকাম পোনা মাছ, এইটা তো ডিম ফুটে পারেছে কিছুদিন আগে। আমরা ডিমের কথা বলতো আমি ভুলে গেলাম, আমি বলছিলাম বাটা মাছ।
মাছগুলো সবগুলোই কাটে নিলাম, এবার ধুয়ে নিয়ে আসি। মাছগুলো একেবারে ছাই ছাই হয়ে গেছে, এবার ছাই ছাড়াও কাটা যায় না, লোকাল মাছ পিছলা পিছলা থাকে। আজকে মাছের ঝোলের মধ্যে আলু আর টমেটোই দিব। টমেটোটা আমি লম্বা লম্বা করে কেটে নিব, চার ফালি করে কেটে দিব। ব্যাস, এর মধ্যে তিনটা আলু দিয়ে দিব, তো আলুটাও লম্বা করে কেটে নিব। হয়ে গেল আলু কাটা।
কাঁকরোল কাটবে না?
এখানে কাঁকরোল কাটবো তো, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল। এবার ভাজার জন্য কাঁকরোল কাটে নেব, একটু মোটা মোটা করে কাটে নিলাম। কাঁকরোলগুলো অনেক কদিনই হয়েছিল আনছে, আমার খেয়ালই ছিল না।
গত মঙ্গলবার আনা হয়েছে,
হ্যাঁ,
আর কালকে মঙ্গলবার।
সবজি কাটে নিলাম। এবার মাছটা ভাজা বসায় দিয়ে মশলাগুলো বাইটে নিব। মাছটায় হলুদ লবণ মাখাইনি। এখানে আমি সব মাছ নিয়ে নেই, আমি সাতটা মাছ নিয়ে নিয়েছি। তো শাশুড়ি মা তো আজকে মাছ খাবে না, উনি কালকে একাদশী করবে, তো আজকে থেকে নিরামিষ। হলুদ লবণ মাখা নিলাম মাছগুলা। এবার ভাজা বসাই দিয়ে মশলাগুলা করে নিব। মশলার মধ্যে এখানে আদা, জিরা, লঙ্কা একসাথে বাইটে নিব। আদা, তেল এসে গেছে, মাছটা আগে দিয়ে নিই। গোটা জিরা, কাঁচা লঙ্কা, মাছ ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার দিয়ে দিব কাটে রাখা আলু, দিয়ে দিব হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। আলুর সাথে মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব কাটে রাখা টমেটো। মশলা দিয়ে আলু টমেটোটা ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোলে বলক এসে গেছে আর আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝোলের উপর মাছগুলো দিয়ে দিলাম। এবার এক মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। বিলাতি ধনে পাতা, এটা আমাদের বাড়িতেই আছে, তো এটা কুচিয়ে কাইটে ঝোলের উপর দিয়ে দিব।
দারুণ সেন্ট না মা এই বিলাতি ধনে পাতার?
হুম,
এমনি ধনে পাতার থেকে মনে হয় এই পাতাটা বেশি সেন্ট না?
এই পাতাটার বেশি সেন্ট।
ধনিয়া পাতাটা কাটলা না, একদম এটার বাসনাতে ময়ময় করে নিছে।
হুম, ময়ময় করে নিছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। aloo tomato দিয়ে pona macher patla jhol হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
ঝোলের কালার দেখেই বোঝা যাচ্ছে যে ঝোলটা দারুণ টেস্ট হবে আজকের।
পাতলা ঝোল খাইতে সবসময়ই ভালো লাগে
ঘিয়া লঙ্কা আছে আজকেও, আজকে ঘিয়া লঙ্কা দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে খাবো। দাও।
গরম ভাতে, না?
হুম, সত্যিই মা লঙ্কাটা দারুণ সেন্ট। আমি কয়েকদিন আগে বলছিলাম এটা কি লঙ্কা, তো আপনারা অনেকেই কমেন্ট করে বলছিলেন এটা হচ্ছে ঘিয়া লঙ্কা, অনেকে বলছিল বোম্বাই লঙ্কা। তো এইটা সত্যি এটা খাইতে ঘি ঘি একটা সেন্ট আছে। এটা দিয়ে ভাত মেখে এর আগে দিন খাইছিলাম মাছের, ইলিশ মাছের তেল দিয়ে, দারুণ লাগছিল খাইতে। তো আজকেও একটাই ছিল গাছে, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, তো এটা দিয়ে এই কাঁকরোল ভাজা দিয়ে মাখায় খাবো। একটু লবণ নিয়ে নেই, লবণটা নিয়ে লঙ্কাটাকে ডলা দিই।
খুব সুন্দর বাসনা ছিল, এর আগের দিন খাইছি গরম ভাতে ইলিশ মাছের তেল দিয়ে। ও দারুণ সেন্ট বেরোচ্ছে, একদম পুরো ঘি ঘি গন্ধ সত্যি। হুম, এরকম লঙ্কা আগে কোনোদিন খাইনি, এই বছরই প্রথম খাচ্ছি। আমাদের বাড়িতেই হয়েছে গাছটা। এই লঙ্কা সত্যিকারে খায় প্রেমে পড়ে গেছে এই লঙ্কার, এত সুন্দর বাসনা, এত টেস্ট। ঝালটাও খুব ভালো আছে। টেস্ট বলতে কি ঝাল, ঝালটাও এমন আছে যে খুব একটা বেশি ঝালও না আবার কমও না, খায় ভালো লাগে। আর আমি ঝাল খেতে ভালোবাসি, আর বেশি ঝাল হলেও কোনো অসুবিধা ছিল না। কাঁকরোল ভাজা দিয়ে লঙ্কাটা ডলে নিছি, খুব ভালো লাগতেছে। কাঁকরোলটা আনছিলাম গত মঙ্গলবার, আজকে হচ্ছে সোমবার, কালকে আবার মঙ্গলবার, মা ভুলেই গেছে রাঁধতে। দাও মা একটু macher jhol দাও, কাঁকরোল ভাজা দিয়ে তো খাইলাম, বুঝলা? টমেটো দেবা কিন্তু আমাকে।
আচ্ছা,
বাস ফাটাফাটি। পোনা মাছ, মাছটা দেখেন একদম বাটা মাছের সাইজ। তার সাথে মা করছে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল, ধনিয়া পাতা দিয়ে, বিলাতি ধনিয়া পাতা, আলু। সত্যি মা খুব ভালো হয়েছে, পাতলা ঝোল, এর স্বাদ দারুণ, সত্যি খুব ভালো লাগতেছে। এখন শীতের সিজন আসতেছে, আর শীতের সিজনে প্রথমের দিকে কিন্তু ধনিয়া পাতা ওঠে, আর এই ধনিয়া পাতা দিয়ে কুচি করে macher jhol নামানোর আগে দিয়ে নামাইলে কিন্তু আমার দারুণ লাগে, যেরকম সুন্দর বাসনা বেরোয় সেরকম টেস্ট হয় খেতে। আর আজকে আমার মা বিলাতি ধনিয়া পাতা দিয়ে রাঁধছে, খুব ভালো লাগছে খেতে। টমেটো আলু দিয়ে সত্যি দারুণ লাগতেছে। এটা মিরকার পোনা তাই না মা?
হ্যাঁ, এটা মিরকার পোনা,
মিরকা, মিরকা মাছের তো সেই কাটা হয়।
তাও তো দেখে খাস।
হুম, মিরকা মাছের এমনি খুব কাটা, আমাদের পোনা মাছটাও ভালোই হয়েছে, মাছটাও খুব ভালো। আর macher jhol দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, খাই একদম মনটা পুরো ভরে গেল আজকের। তা আজকের আমার মায়ের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।